আসসালামু আলাইকুম, welcome back to tech world. আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইটি পড়াবো। তো আজকে আমি জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু সম্পর্কে পড়াবো। তো এই অধ্যায় আসলে অধ্যায়টির নামই হচ্ছে জীবকোষ ও টিস্যু, মানে এখানে কোষ সম্পর্কে এবং জীবের এবং উদ্ভিদের কোষ আর টিস্যু সম্পর্কে ব্যাখ্যা করা আছে। তাহলে দেখি আমরা শুরুতে এখানে জীবকোষ সম্পর্কে কিছু ভূমিকামূলক কথাবার্তা দেওয়া আছে। তো আমরা এখান থেকে কয়েকটা এমসিকিউ এর জন্য কিছু কথা পড়ে নিতে পারি। যেমন দেখো এখানে বলা আছে যে জীবের যে কোষ, কোষের সংজ্ঞা দেওয়া আছে। সংজ্ঞাটা কি দেখো, যে লোই আর সিকেবিচ 1969 সালে একটা মতবাদ দিছে। তারা বলছে বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আবৃত জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে এমন সত্তাকে কোষ বলেছেন তারা। মানে হচ্ছে কি এখানে বলছে যে বৈষম্যভেদ্য একটা পর্দা দ্বারা আবৃত থাকবে, মানে যে পর্দা দ্বারা কিছু বাইরের বস্তু এবং অভ্যন্তরীণ বস্তু আলাদা করা যাবে, একে বলে বৈষম্যভেদ্য পর্দা। এবং বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত জীবজ ক্রিয়াকলাপের একক, মানে জীবের সমস্ত কার্যক্রমের একক হিসেবে যেটা কাজ করবে, যেটা সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারবে, সেটাকে কোষ বলে। মানে কোষ হচ্ছে কি এমন একটা একক যেটা অন্য কোনো সজীব মাধ্যম তার লাগবে না, সে নিজেই নিজেকে প্রতিরূপ, নিজের কোষ বিভাজন করতে পারবে, সে নিজেকে নিজে চালাতে পারবে, এমন একটা কোষ, এমন একটা একককে কোষ বলেছে লোই আর সিকেবিচ। এটা আমরা সংজ্ঞা হিসেবে দিতে পারি কোষের। তো দেখো কোষের প্রকারভেদ হচ্ছে গিয়ে কোষ মূলত দুই ধরনের, কি কি? আদি কোষ, প্রকৃত কোষ। তো আমরা আদি কোষ সম্পর্কে আগে একটু জানি। দেখো আদি কোষকে বলা হয় আদি কোষ, প্রাককেন্দ্রিক কোষ, প্রোক্যারিওটিক সেল, এগুলোর কয়েকটা নাম আছে। তো আদি কোষের প্রধান কাজ কি, মানে আদি কোষের প্রধান বৈশিষ্ট্যটা কি, এখানে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না। এখন বলো সুগঠিত নিউক্লিয়াসটা কি? সুগঠিত নিউক্লিয়াস মানে একটা নিউক্লিয়াসের কয়েকটা উপাদান আছে, হ্যাঁ, নিউক্লিওলাস, নিউক্লিয়ার ঝিল্লি, তারপরে হচ্ছে গিয়ে নিউক্লিওপ্লাজম, এই সবগুলো নিয়ে একটা সুগঠিত নিউক্লিয়াস তৈরি হয়। তো এই আদি কোষগুলোতে এরকম কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না, হ্যাঁ, এজন্য এদের আদি নিউক্লিয়াস যুক্ত কোষ বলে। তারপরে বলছে কি এদের কোষের নিউক্লিয়াস কোনো পর্দা দ্বারা আবৃত না, মানে কোষের নিউক্লিয়াস থেকে কোষের কোষ, একটা কোষ যখন দেখবা, দেখো এখানে একটা কোষ আছে, একটা কোষের মধ্যে এই যে যে গোলাকার অংশটা দেখতেছো এটাই হচ্ছে নিউক্লিয়াস। এই কোষের থেকে নিউক্লিয়াসটা একটা পর্দা দ্বারা আবৃত থাকে আলাদা করার জন্য, হ্যাঁ, কিন্তু সেই কোষের নিউক্লিয়াস, আদি কোষের ক্ষেত্রে নিউক্লিয়াস কোনো পর্দা দ্বারা আবৃত থাকে না। হ্যাঁ, এর জন্য এখানে নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। নিউক্লিয় বস্তুটা কি? নিউক্লিয় বস্তুটা হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে যে যে বস্তুগুলো থাকে, যেমন নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, এগুলো সবগুলোকে নিউক্লিয় বস্তু বলে। এই নিউক্লিয় বস্তুগুলো সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। সাইটোপ্লাজমটা কোথায় থাকে? সাইটোপ্লাজমটা কোষের মধ্যে থাকে। হ্যাঁ, যেমন দেখো এই যে যে কোষ, এই কোষের মধ্যে পুরো এই যে হলুদ বর্ণের যে যে অংশগুলো দেখতেছো, এটা পুরোটাকে বলে সাইটোপ্লাজম। তো এই সাইটোপ্লাজমে কোষের নিউক্লিয় বস্তুটা ছড়ানো থাকে। এইসব কোষে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এইসব কোনো কিছুই নাই, ঠিক আছে? তো এইসব কি, এগুলা হচ্ছে গিয়ে একটা কোষের উপাদান, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। কোষের সমস্ত কার্যক্রম এই উপাদানগুলো দ্বারা গঠিত হয়। তবে রাইবোজোম থাকে। রাইবোজোম হচ্ছে গিয়ে এমন একটা বস্তু, এগুলো ক্ষুদ্র ক্ষুদ্র দানাদার বস্তু হচ্ছে রাইবোজোম। যেমন দেখো এখানে দেওয়া আছে রাইবোজোম, এই যে যে কোষের ভেতরে ক্ষুদ্র ক্ষুদ্র রাইবোজোম। আরো বিস্তারিত আমরা এই রাইবোজোম সম্পর্কে পড়বো। তো এখন দেখি রাইবোজোম কি বলছে, যে ক্রোমোজোমে কেবল ডিএনএ থাকে, এদের রাইবোজোম থাকে, ক্রোমোজোমে কেবল ডিএনএ থাকে। নীলাভ সবুজ শৈবাল বা ব্যাকটেরিয়ায় এ ধরনের কোষ পাওয়া যায়। দেখো এখানে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে যে আদি কোষে কি থাকে, আদি কোষে রাইবোজোম থাকে, আদি কোষের ক্রোমোজোমে কেবল ডিএনএ থাকে। আদি কোষ কোথায় কোথায় থাকে? নীলাভ সবুজ শৈবাল বা ব্যাকটেরিয়া এ ধরনের কোষ পাওয়া যায়। দেখো এখানে একটা আদি কোষের একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছি। দেখো এই যে হচ্ছে গিয়ে একটা আদি কোষ মানে প্রোক্যারিওটিক সেল বলা হয়েছিল। আমরা বলছিলাম যে প্রোক্যারিওটিক সেলে কোনো পর্দা থাকে না। এই যে দেখো নিউক্লিয়ার কোন, এই যে এইখানে এই ভেতরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের বাইরে কোনো পর্দা আছে? নাই। এর মধ্যে কিছুই নাই, সাইটোপ্লাজম, তারপরে হচ্ছে গিয়ে মাইটোকন্ড্রিয়া, হ্যাঁ এইসব কোনো উপাদান নাই। কিন্তু এই যে দেখো, এই যে লাল লাল যে ক্ষুদ্র ক্ষুদ্র দানাদার বস্তুটা দেখতেছো, হ্যাঁ এই বস্তুগুলো হচ্ছে গিয়ে রাইবোজোম। এই যে এগুলো হচ্ছে রাইবোজোম, এগুলো রাইবোজোম, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে প্রোক্যারিওটিক সেলের একটা এক্সাম্পল দেখালাম। তো আমরা দেখি পড়ি কি আছে। এরপরে আসো প্রকৃত কোষ। প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ বা ইউক্যারিওটিক সেল, অনেকগুলো নাম আছে। এখানে কি আছে দেখো, প্রকৃত কোষের মধ্যে সুগঠিত নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়ার ঝিল্লি থাকে। নিউক্লিয়ার ঝিল্লি মানে হচ্ছে কি ওই যে পর্দাটা, হ্যাঁ এই নিউক্লিয়ার ঝিল্লিটার দ্বারা এই যে যে নিউক্লিয় বস্তুগুলো মানে নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, এইগুলো সুপরিবেষ্টিত থাকে আর সুসংগঠিত থাকে। এসব কোষে রাইবোজোম সহ সকল অঙ্গাণু, মানে সকল ধরনের অঙ্গাণু উপস্থিত দেখেই তো আসলে এটা প্রকৃত কোষ বলছে। এটার মধ্যে কি কি অঙ্গাণু উপস্থিত থাকে দেখো, এটার মধ্যে ডিএনএ থাকে, প্রোটিন, হিস্টোন, অন্যান্য উপাদান থাকে। অধিকাংশ জীবের ক্ষেত্রে এ ধরনের হয়। কিন্তু এখন দেখো প্রকৃত কোষ আবার কাজের ভিত্তিতে দুই ধরনের, মানে এরা কি কি কাজ করে এর ভিত্তিতে দুই ধরনের, দেহকোষ, জনন কোষ। দেহকোষের কাজ কি? দেহকোষের কাজ হচ্ছে যে আমাদের দৈহিক বৃদ্ধি ঘটানো। আমরা যে বড় হই, হ্যাঁ বেড়ে উঠে একটা শিশু যখন তার শিশু অবস্থা থেকে আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, ওই যে বৃদ্ধি পায় তার কোষগুলো বিভাজন হয়, ওই কোষগুলো যে কোষগুলো বিভাজিত হয়ে সে লম্বা হয়, বড় হয়, বৃদ্ধি পায়, এটাকে দেহকোষ বলে। আর জনন কোষ মানে হচ্ছে গিয়ে যে কোষের মাধ্যমে একটা শিশু সৃষ্টি হয়, মানে হচ্ছে গিয়ে এই যে দেখো এখানে দেওয়া আছে যে পুং ও স্ত্রী জনন কোষ মিলিত হয়ে যে নতুন জীবের দেহ গঠিত হয় সেটা হচ্ছে গিয়ে জনন কোষ। মানে জনন কোষ কি হয়? জনন কোষ হচ্ছে গিয়ে এখানে একটা জনন কোষের মাধ্যমে জীব দেহ উৎপন্ন হয়, ঠিক আছে? জীব দেহ উৎপন্ন হয় যে কোষের মাধ্যমে জীবের উৎপত্তি হয়, জীবের দেহ গঠিত হয়, সেটাকে আমরা বলা হয়, সেটাকে বলি জীবের জনন কোষ। আর যে যে কোষগুলোর মাধ্যমে জীব দেহের বৃদ্ধি ঘটে সেটাকে আমরা বলি দেহকোষ বা সোমাটিক সেল। দেখো আমরা এখান থেকে একটু পড়ি, দেখি এখানে কি দেওয়া আছে যে কি বলছে, বহুকোষী জীবের দেহ গঠনে এসব কোষ অংশগ্রহণ করে। দেখছো, দেহ গঠনে অংশগ্রহণ করে। মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমে দেহকোষ বিভাজিত হয়। দেখো একটা ইম্পর্টেন্ট এমসিকিউ হচ্ছে কি এটা, যে কোন প্রক্রিয়ায় দেহকোষ বিভাজিত হয়? মাইটোসিস প্রক্রিয়ায় দেহকোষ বিভাজিত হয়। এইটা আবার জনন কোষ কিন্তু অন্য প্রক্রিয়ায় বিভাজিত হয়, তাই এটা ইম্পর্টেন্ট। আর এভাবে দেহের বৃদ্ধি ঘটে, বিভিন্ন অঙ্গ তন্ত্র গঠনে দেহকোষ অংশ নেয়। আমাদের যে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়, বিভিন্ন তন্ত্র গঠিত হয়, যেমন রক্ততন্ত্র, শ্বসনতন্ত্র, এই সবগুলো গঠিত হয় দেহকোষের মাধ্যমে। জননকোষ কি দেখো, যৌন প্রজনন ও যৌনক্রম দেখা যায় এমন জীবে জননকোষ উৎপন্ন হয়, মানে যারা হচ্ছে গিয়ে সন্তান উৎপন্ন করে, যারা সন্তান জন্ম দেয়, এরকম যে সমস্ত জীব আছে তাদের সবারই জননকোষ থাকে। দেখো মিওসিস পদ্ধতিতে জননকোষ মাতৃকোষের বিভাজন ঘটে, জনন মাতৃকোষের। এই যে হচ্ছে ইম্পর্টেন্ট একটা এমসিকিউ যে কোন প্রক্রিয়ায় জনন মাতৃকোষের বিভাজন ঘটে? মিওসিস প্রক্রিয়ায়। কোন প্রক্রিয়ায়? মিওসিস প্রক্রিয়ায়। এবং জনন কোষও উৎপন্ন হয়। জনন কোষ, জনন মাতৃকোষে শুধু বিভাজিত হয় না, জনন কোষও উৎপন্ন হয় মিওসিস প্রক্রিয়ায়। তারপরে কি বলছে দেখো, অপত্য জনন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকে। এটা আমরা যখন কোষ বিভাজন চ্যাপ্টার পড়বো তখন আমরা জানতে পারবো যে মিওসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হলে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়, মাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজিত হলে ক্রোমোজোম সংখ্যা সেম থাকে। এগুলো আমরা পরে জানতে পারবো। দেখো কি বলছে যে পুং ও স্ত্রী জনন কোষ মিলিত হয়ে, মানে একটা পুং জনন কোষ ও একটা স্ত্রী জনন কোষ মিলিত হয়ে জীবের দেহ গঠনের সূচনা হয়, মানে একটা নতুন জীব দেহ গঠিত হয়। পুং ও স্ত্রী জনন কোষের মিলনের ফলে সৃষ্ট এই প্রথম যে কোষটা, সেই কোষটাকে বলে জাইগোট, ঠিক আছে? এটা হচ্ছে একটা এমসিকিউ যে প্রথম কোষকে পুং ও স্ত্রী জনন কোষের ফলে মিলনের ফলে সৃষ্ট প্রথম কোষটিকে কি বলে? কে জাইগোট বলে। আর এই জাইগোট বারবার বিভাজনের মাধ্যমে জীবদেহ গঠিত হয়। এখন এই জাইগোটটা কিভাবে বিভাজিত হয়? জাইগোটটা মাইটোসিস প্রক্রিয়া বারবার বিভাজিত হয়ে একটা জীবকোষ সৃষ্টি করে। দেখো এখানে কয়েকটা, এখানে একটা উদ্ভিদ কোষের ডায়াগ্রাম দেওয়া আছে আর একটা প্রাণী কোষের ডায়াগ্রাম দেওয়া আছে। হ্যাঁ, তো তোমরা হচ্ছে গিয়ে এখান থেকে উপাদানগুলো জানবে এবং এগুলো বাসায় প্র্যাকটিস করবে, এই ছবিগুলো আঁকার প্র্যাকটিস করবে। তো দেখো এখান থেকে আমরা একটু ছবিগুলো চিনি, চেনার চেষ্টা করি।
দেখো এই যে এটা হচ্ছে একটা উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষের এখানে যে একটা বেষ্টনী, এই বেষ্টনীটা হচ্ছে প্লাজমা মেমব্রেন, মানে প্লাজমা মেমব্রেনকে বলা হচ্ছে গিয়ে পুরো কোষের একটা পর্দা বিশেষ। এই প্লাজমা মেমব্রেন দ্বারা কোষের ভেতরের বস্তুগুলো বাইরের থেকে আলাদা থাকে। তারপরে সাইটোপ্লাজমীয় ধাত্র মানে হচ্ছে গিয়ে এই যে যে সবুজ সবুজ অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সাইটোপ্লাজমীয় ধাত্র। মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, এটা একটা জালিকাকার, এই যে এই বেগুনি কালারের অংশগুলো। নিউক্লিয়ার রন্ধ্র মানে এই যে হচ্ছে নিউক্লিয়াস, এই পুরোটাকে বলে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস গুলা এই যে দেখো বেগুনি কালারের কিছু নিউক্লিয়ার মেমব্রেন, মানে একটা নিউক্লিয়ার পর্দা দ্বারা আবৃত। এই নিউক্লিয়ার মেমব্রেন একটা থেকে আরেকটার মধ্যে সামান্য একটু ফাঁকা আছে, একটু ভালো মতো খেয়াল করলে বুঝতে পারবে। দেখো এখানে সামান্য একটু ফাঁকা দেখতে পাচ্ছ, ওই ফাঁকা জায়গাটাকে বলে নিউক্লিয়ার রন্ধ্র। তারপরে এই যে দেখো ভেতরে গোলাকার একটা অংশ দেখতে পাচ্ছ নীল কালার, এটাকে বলে হচ্ছে নিউক্লিওলাস। এটাই হচ্ছে গিয়ে মূলত নিউক্লিয়াসের কেন্দ্র। পুরো কোষের কেন্দ্র বলা হয় নিউক্লিয়াসকে, আর নিউক্লিয়াসের কেন্দ্র বলা হয় নিউক্লিওলাসকে। আর এই যে বেগুনি কালারের যেটাকে বললাম নিউক্লিয়ার পর্দা, এটাকে নিউক্লিয়ার আবরণী বলে। ক্রোমাটিন তন্তু মানে হচ্ছে কি, এই যে দেখো এই নিউক্লিয়াসটাকে ভালো করে খেয়াল করো, এই যে দেখো এখানে সুতার মতো কিছু পেঁচানো জালিকা দেখতে পাচ্ছ, এগুলোকে বলা হয় হচ্ছে গিয়ে ক্রোমাটিন তন্তু। তারপরে কি আছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজমটা হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে এই যে পুরোটা যে হালকা বেগুনি কালারের যে একটা তরল পদার্থ, এই তরল পদার্থটাকে নিউক্লিওপ্লাজম বলে। আন্তঃকোষীয় ফাঁক মানে হচ্ছে কি একটা কোষ, ধরো এই যে বাইরের যে অংশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোষ প্রাচীর। এই কোষ প্রাচীরের এখানে একটা কোষ থাকবে, হ্যাঁ, তারপরে এখানে একটা কোষ থাকবে। এই কোষগুলো একটা প্রাচীর দ্বারা আলাদা থাকে। প্রাচীরের মাঝখানে যে যে ফাঁকাটা থাকে, এই ফাঁকাটাকে বলা হয় হচ্ছে গিয়ে আন্তঃকোষীয় ফাঁক, বুঝেছো? তারপরে দেখো কি বলছে গলজি বস্তু। গলজি বস্তু হচ্ছে গিয়ে এই যে এখানে, এটারও একটা বিশেষ কাজ আছে। তারপরে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া হচ্ছে গিয়ে কোষের প্রধান শক্তি উৎপন্নকারী একটা অঙ্গাণু। এই অঙ্গাণু থেকে পুরো কোষের সমস্ত শক্তি উৎপন্ন হয়। ক্লোরোপ্লাস্ট, এটা হচ্ছে উদ্ভিদ কোষের একটা বিশেষ বৈশিষ্ট্য, এটা প্রাণী কোষে থাকে না। এর কারণে উদ্ভিদের সবুজ রং হয়, তারপরে উদ্ভিদ রঙিন হয়, এগুলো আমরা পরে জানবো। লাইসোজোম, লাইসোজোমও একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু, এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। দেখো প্রাণী কোষটা দেখো, প্রাণী কোষে এই যে একটা উপাদান মাইক্রোভিলাস, এর মাধ্যমে এই বাইরের খাদ্যবস্তু ভেতরে প্রবেশ করে। তারপরে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই যে মাইটোকন্ড্রিয়া, এটাও এই প্রাণী দেহ থাকে, প্রাণী দেহ এটা শক্তি উৎপন্ন করে। তারপরে গলগি বস্তু আছে, আমরা প্রাণী কোষেও দেখছি, উদ্ভিদ কোষেও দেখলাম। এবার দেখলাম সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম হচ্ছে গিয়ে প্রাণী কোষের বৈশিষ্ট্য, প্রাণী কোষে শুধুমাত্র সেন্ট্রোজোম থাকে। তারপর নিউক্লিয় পর্দা, nucleolus, chromatin, nucleoplasm, endoplasmic reticulum, lysosome, এই সবগুলো আমরা উদ্ভিদ কোষেও দেখছি। তো এখন আমরা পড়ায় আসি, মেইন পড়ায়। দেখো এখানে কি বলছে যে কোষ প্রাচীর, প্রথম অধ্যায়, প্রথম টপিকটা হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীরটা কি? কোষ প্রাচীরটা আসলে একটা উদ্ভিদ কোষের ক্ষেত্রে থাকে, কোষ প্রাচীর কিন্তু প্রাণী কোষে থাকে না, ঠিক আছে? দেখো এটা প্রথমেই বলছে যে কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটা হচ্ছে মৃত বা জড় বস্তু দিয়ে তৈরি। কোষ প্রাচীরের কোনো এক জড় বস্তু, এটা জীব বস্তু না, ঠিক আছে? এর জন্য এটা প্রাণী দেহে থাকে না, কারণ প্রাণী দেহের সমস্ত কিছুই কিন্তু সজীব, হ্যাঁ, কোনো মৃত বস্তু নাই প্রাণী দেহে, কিন্তু উদ্ভিদ দেহে আছে। এই কোষ প্রাচীরটাই উদ্ভিদ দেহে একমাত্র জড় বস্তু। দেখো কোষ প্রাচীরের রাসায়নিক গঠনের মধ্যে কি কি আছে, এগুলো ইম্পর্টেন্ট কিন্তু। কোষ প্রাচীরের মধ্যে আছে cellulose, hemicellulose, lignin, pectin, suberin নামক রাসায়নিক পদার্থ। এটা হচ্ছে এমসিকিউতে আসবে যে কোষ প্রাচীরের রাসায়নিক গঠনের মধ্যে নিচের কোনটি নেই, এটা আসবে। তার মধ্যে আমরা cellulose, hemicellulose, lignin, pectin, suberin এই কয়টা ছাড়া বাকি যেটা থাকবে সেটাই থাকবে না, অথবা এটার মধ্যেও যে কোনো একটা দিয়ে বলবে কোনটা আছে, ঠিক আছে? এটা মুখস্থ করতে হবে। তারপরে বলছে কি দেখো, ব্যাকটেরিয়া কোষ প্রাচীর প্রধানত প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড দিয়ে তৈরি। হ্যাঁ, এখন ব্যাকটেরিয়া কোষ প্রাচীর এটাও প্রোটিন, লিপিড, পলিস্যাকারাইড দিয়ে তৈরি। ছত্রাকের কোষ প্রাচীর আবার কাইটিন দিয়ে গঠিত। এখানে সবগুলো এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে বলছে কি দেখো, প্রাথমিক কোষ প্রাচীর এক স্তর বিশিষ্ট, মধ্যপর্দার উপরে প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত কয়েক ধরনের রাসায়নিক দ্রব্য জমা হয়। দেখো এটা হচ্ছে আমরা এই যখন এই ডায়াগ্রামটা দেখবো তখন ভালো বুঝতে পারবো। দেখো এই যে হচ্ছে একটা কোষ প্রাচীর, এটা হচ্ছে প্রস্থচ্ছেদ আর এটা হচ্ছে লম্বা লম্বি ভাবে দেখলে কেমন হয়। দেখো এই কোষ প্রাচীরে এই যে যে প্রাথমিক প্রাচীরটা দেখতে পাচ্ছ, যেটাকে বলছে প্রাথমিক প্রাচীর, তারপরে যে স্তরটা আছে এটা হচ্ছে মধ্যপর্দা। হ্যাঁ, এই মধ্যপর্দা থেকে কি হয়, এই মধ্যপর্দার উপরে প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত কয়েক ধরনের রাসায়নিক দ্রব্য এসে জমা হয়, একটা মানে ক্রমাগত রাসায়নিক দ্রব্য জমা হয়, জমা হয় একটা গৌণ প্রাচীর সৃষ্টি করে। এই প্রাচীরের মাঝে ছিদ্র থাকে যাকে কূপ বলে, কূপ বলে। তারপরে হচ্ছে গিয়ে কোষ প্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার আকৃতি বজায় রাখে, পাশের কোষের প্লাজমা ডেসমাটার মাধ্যমে যোগাযোগ রক্ষা করে পাশের কোষের সাথে। এই যে যে আণুবীক্ষণিক নালীটা দেখতে পাচ্ছ, এটাকে বলে হচ্ছে গিয়ে কোষ প্রাচীরের আণুবীক্ষণিক নালী, এই যে প্লাজমোডেসমাটা। তারপরে বলছে এখানে পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে এর মাধ্যমে। এখন দেখো কোষের হচ্ছে কি এই কোষ প্রাচীর তিনটা স্তর আছে একদম ভেতরে। এই যে এটা প্রাচীর কিন্তু প্রাথমিক প্রাচীর আর হচ্ছে গিয়ে মধ্যপর্দা, কিন্তু স্তর তিনটা। এই যে দেখো এটা হচ্ছে গৌণ প্রাচীরের তিনটা স্তর, কি কি? বহিঃস্তর, এটা হচ্ছে অন্তঃস্তর, তারপরে এটা এটা হচ্ছে মধ্যস্তর, আর এটা হচ্ছে বহিঃস্তর, ঠিক আছে? আমরা একটা ডায়াগ্রাম দিলে ভালো বুঝতে পারবা। দেখো এই যে হচ্ছে একটা উদ্ভিদ কোষ, ঠিক আছে? এই যে উদ্ভিদ কোষ, এই যে হচ্ছে পুরো কোষটা, হ্যাঁ, এই কোষের উপরে এই যে দেখো মোটা আকৃতির একটা গাঢ় সবুজ কালার যে অংশটা, এটা হচ্ছে কোষ প্রাচীর, ঠিক আছে? এইখানে এই প্রত্যেকটার মধ্যে এক একটা করে কোষ থাকে। এখানে একটা এরকম উদ্ভিদ কোষ থাকে, এখানে উদ্ভিদ কোষ থাকে। এই সবগুলো উদ্ভিদ কোষকে কি দ্বারা আলাদা করা হয়েছে? এই কোষ প্রাচীর দ্বারা। হ্যাঁ, এটাই হচ্ছে কোষ প্রাচীরের বৈশিষ্ট্য।
তারপরে দেখি আমরা কি বলছে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম কি? প্রোটোপ্লাজম হচ্ছে গিয়ে একটা থকথকে জেলির মতন বস্তু, মানে হচ্ছে গিয়ে এখানে দেওয়া আছে কোষের ভেতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো বস্তু থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। কোষ ঝিল্লি দিয়ে ঘেরা সবকিছুই প্রোটোপ্লাজম, এমনকি কোষ ঝিল্লি নিজেও প্রোটোপ্লাজম। এখন বলবো কোষ ঝিল্লি কি? দেখো কোষ প্রাচীর আমরা বুঝতে পারছি, কোষ প্রাচীর কোনটা ছিল? এই যে বাইরের অংশটা হচ্ছে কোষ প্রাচীর, কিন্তু কোষ প্রাচীর ছাড়া এই যে দেখো একটা হালকা সবুজ যেটা এই কোষটাকে আলাদা করছে, কোষ প্রাচীর, কোষ এই প্রাচীর থেকে এই কোষকে যে পর্দা দ্বারা আলাদা করা হয়েছে এই পর্দাকে বলা হচ্ছে কোষ ঝিল্লি, ঠিক আছে? এই পর্দার ভেতরে যে যে তরল পদার্থ, এই যে যে পুরো হালকা সবুজ যে অংশটা দেখতেছো যেটা পুরো কোষ জুড়ে বিস্তৃত, এটাকে বলা হয় হচ্ছে প্রোটোপ্লাজম, ঠিক আছে? তো প্রোটোপ্লাজম কি বলছে তাহলে? এটা হচ্ছে গিয়ে কোষ ঝিল্লি দিয়ে ঘেরা সবকিছু প্রোটোপ্লাজম, এমনকি কোষ ঝিল্লি নিজেও প্রোটোপ্লাজমের অংশ, ঠিক আছে? কোষ ঝিল্লি ছাড়াও এখানে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আছে, নিউক্লিয়াস আছে, যেটা আমরা দেখলাম যে এই যে এই সবগুলোই সাইটোপ্লাজমীয় বিভিন্ন অঙ্গাণু, নিউক্লিয়াস সবকিছুই আছে প্রোটোপ্লাজমের ভেতরে। তারপরে দেখো কোষ ঝিল্লি। কোষ ঝিল্লিটা কি? এই যে একটু আগে যেটা বুঝালাম, প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষ ঝিল্লি বলে। এটা হচ্ছে কোষ ঝিল্লির সংজ্ঞা, এখান থেকে সংজ্ঞাটা মুখস্থ করবে। কোষ ঝিল্লির আরেক নাম হচ্ছে প্লাজমা মেমব্রেন। কোষ ঝিল্লির ভাঁজকে মাইক্রোভিলাই বলে, মানে কোষ ঝিল্লির মধ্যে একটা ভাঁজ থাকে, হ্যাঁ, এটা কোষ ঝিল্লির খুবই আণুবীক্ষণিক একটা বিষয়, ঠিক আছে? কোষ ঝিল্লির মধ্যে যে ভাঁজ থাকে এই ভাঁজগুলোকে মাইক্রোভিলাই বলে। এই মাইক্রোভিলাইটা কি দিয়ে গঠিত? এটা প্রধানত লিপিড আর প্রোটিন দিয়ে গঠিত, এটা মুখস্থ করতে হবে। এবং কোষ ঝিল্লি একটি বৈষম্যভেদ্য পর্দা হওয়ায় অভিস্রবণের মাধ্যমে পানি আর খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রিত করে এবং পাশাপাশি কোষগুলোকে পরস্পর থেকে আলাদা রাখে। এর মানে হচ্ছে গিয়ে এই যে যে কোষ ঝিল্লিটা, এই কোষ ঝিল্লিটা একটা বৈষম্যভেদ্য পর্দা, মানে এমন একটা পর্দা তারা এটা এই নিউক্লিয়াসকে আলাদা করে রাখছে যে এর মধ্যে দিয়ে পানি আর খনিজ লবণগুলো চলাচল কিন্তু করতে পারে। সেই কারণে এখানে পানি আর খনিজ লবণগুলো চলাচল করে, কোষের প্রয়োজনীয় চাহিদা মেটায় এবং এই কোষগুলো তার সাথে সাথে অন্য কোষগুলো থেকে আলাদাও রাখতে সহায়তা করে হচ্ছে এই কোষ ঝিল্লি। এরপরে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু মানে কি? অনেকগুলো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আছে, ঠিক আছে? তো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আমরা একটু দেখি এখানে কি বলছে যে প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে যে জেলির মতো বস্তুটি থেকে যায় সেটি সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমের মধ্যে অনেক ধরনের অঙ্গাণু থাকে, এদের মধ্যে এদের প্রত্যেকের কাজ এক হলেও একে অপরের উপর, প্রত্যেকের কাজ আলাদা হলেও এরা একে অপরের উপর নির্ভরশীল। দেখো সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে কোনোটা ঝিল্লি যুক্ত থাকতে পারে, আবার কোনোটা ঝিল্লি বিহীন থাকতে পারে। তো ঝিল্লি যুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে অনেকে আছে, মাইটোকন্ড্রিয়া আছে, তারপরে প্লাস্টিড আছে, তারপরে হচ্ছে কি আর কি আছে, গোলগি বস্তু আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তা এইগুলো সবই আমরা হচ্ছে গিয়ে নেক্সট ক্লাসে পড়বো। আজকে এ পর্যন্তই থাকুক। তোমরা হচ্ছে গিয়ে কি করবে, তোমাদের কাজ হচ্ছে গিয়ে এই যে যেতটুকু পড়ালাম এখান থেকে তোমরা এমসিকিউ যেগুলো বললাম এগুলো খুব ভালো মতো পড়বে। আর তোমরা যদি সৃজনশীলের জন্য যেটা পড়তে চাও, সৃজনশীলের জন্য কোষ প্রাচীর এই টপিকটা ভালো মতো মুখস্থ করতে পারো, ঠিক আছে? আর বাকি এখানে যা আছে মোটামুটি এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য এই টপিকগুলো ভালো মতো শিখবে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।